আরে আরে সবুজ ভাই, এটা কি করতেছেন? পানি পড়তেছে দেখি কল দিয়ে।
ভাই আজকে গিজার নিয়ে এসেছি, এক সেকেন্ডে গরম পানি ভাই, এক সেকেন্ডে গরম পানি ভাই।
কি বলেন, গিজার?
সামনে তো শীতকাল ভাই, গোসল করতে অনেক সমস্যা, অজু করতে সমস্যা ভাই, এমন গিজার নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা গিজার,
জি ভাই, এক সেকেন্ডে গরম পানি। আপনি এই পানি দিয়ে গোসল করতে পারবেন, অজু করতে পারবেন, থালা বাসন মাজতে পারবেন। কারণ সামনে শীতকাল, থালা বাসন মাজতে অনেক অসুবিধা।
রাইট,
আবার আপনি গোসল করতে তো করাই যায় না ভাই, যে ঠান্ডা পানি, এক সেকেন্ডে গরম পানি ভাই, প্রচুর গরম ভাই পানি।
অনেক ঠান্ডা পানি।
দেখছেন ভাই ধোঁয়াটা যে বের হচ্ছে, যে ডিসপ্লে শো করতেছে ভাই, এই যে কত সেলসিয়াস গরম বের হবে এটা ডিসপ্লে এটা শো করবে, ঠিক আছে?
এখানে আবার ডিসপ্লে শো করে নাকি? আচ্ছা, দেখেন ধোঁয়া কিন্তু উঠতেছে দর্শক।
আপনি বাড়তে থাকবে, বাড়তে থাকবে, এটা নব্বই পর্যন্ত যাবে সেলসিয়াস।
আচ্ছা, নব্বই পর্যন্ত।
দেখেন এই যে যদি পানিটা গরম না হয় তাহলে কিন্তু চাটা কালার আসবে না। দেখেন, জি জি, চা বানায় দেখাইতেছে আপনাদের।
আচ্ছা, চা বানায় দেখাবেন।
এই যে দেখেন, এক মিনিট, এই যে দেখছেন কালারটা কিন্তু চলে আসছে অলরেডি।
আচ্ছা, মানে গরম এতটাই গরম হয় যে সাথে সাথে চায়ের কালার চলে আসছে।
এই যে চার কালার চলে আসবে ভাই। এখানে একটু দেখেন, এই যে আপনি এটা বাড়বে কমবে, যদি পানি যত গরম চান আপনি তত বাড়াতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, শুধু নিবে।
টেম্পারেচার শুধু নিবে নব্বই পর্যন্ত টেম্পারেচার নিবে। এই যে দেখেন ধোঁয়া উঠতেছে, দেখতেছেন?
আচ্ছা আচ্ছা,
এটাকেই বলে এক সেকেন্ডের গিজার।
এক সেকেন্ডে গিজার।
এক সেকেন্ডে গিজার। গিজারের কাছে এটা করবেন আপনি।
আচ্ছা,
গিজার একটা গিজার লাগাইতে তিন চার হাজার টাকা লাগে, আর এটা এটা দিয়ে আপনি ওই লাগানোর টাকাতে অর্ধেক দিয়ে এটা করতে পারবেন।
রাইট, অর্ধেক দিয়ে।
অর্ধেক দিয়ে আজকে এটা আপনি নিতে পারবেন।
আচ্ছা
এটা কোনো রিস্ক নাই কিছু। অনেকে ভাবে আয় শর্ট করবে কিনা, না ভাই, এই যে আমি পানিতে হাত দিচ্ছি, আপনি এটা অজু করবেন, গোসল করবেন, জি আপনি এই পানি খাবেন, গরম পানি, জি এই পানি আপনি খাবেন।
আচ্ছা, পানিতে শক খাওয়ার কোনো ভয় নাই। এই গরম পানি খেয়ে খাবো? আচ্ছা আচ্ছা,
কারণ আপনার লাইনে আমাদের দেশের তো পানি ব্রিজ থেকে আসে, ডাইরেক্ট পানি খাওয়া যায়, আপনি এই পানি খেতে পারবেন।
রাইট, আচ্ছা,
এই যে দেখেন ভাই, ধোঁয়াটা দেখা যায়, এই যে দেখেন ধোঁয়াটা উঠতেছে।
ওকে।
দেখেন ভাই, এই যে যদি আপনি এই পাশে আনেন, ডান পাশে আনেন, তাহলে গরমীকালে আসবে ঠান্ডা পানি, আর শীতকালে আসবে গরম পানি।
মানে মানে এতটা গরম হয় দেখেন, দেওয়ার সাথে সাথেই কিন্তু গরম পানি বের হয়ে যাচ্ছে, ধোঁয়াটা উঠতেছে।
আপনি দুইটাই কাজ করতে পারবেন। জি জি, দেখেন ধোঁয়াটা উঠতেছে, দেখেন।
আমরা কিন্তু এখানে চাও বানিয়ে রেখেছি, দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসছে।
জি, চাও দেখাইছি, দেখেন কালারটা চলে আসছে।
আচ্ছা, একেবারে গরম পানি পাবেন, আবার ঠান্ডা পানিও পাবেন গরমকালেও।
ঠান্ডা পানিও পাবেন আপনি। গরমকালে এটা ব্যবহার করতে পারবেন, গরমকালে এটা ঠান্ডা পানি আসবে, শীতকালে আসবে শীতকালে আসবে গরম পানি।
আচ্ছা,
যেমন ডান সাইডে যদি আনেন তাহলে ঠান্ডা পানি, বাম সাইডে আনলে এটা গরম পানি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন এখানে হিট এন্ড কোল্ড কিন্তু লেখা আছে। আপনারা যদি ডান পাশে দেন তাহলে কিন্তু ঠান্ডা পানি বের হবে।
জি, এই ডান পাশে যদি দেন তাহলে ঠান্ডা পানি বের হবে, আর জি চলে গেছে।
আচ্ছা, এখানে ডিসপ্লে কিন্তু চলে গেছে।
আর যদি আপনি বাম পাশে দেন তাহলে গরম পানিটা আসবে, একেবারে ধোয়া উঠবে।
হ্যাঁ হ্যাঁ, গরম পানিটা আসবে।
আপনি এটা দিয়ে গোসল করতে পারবেন, অজু করতে পারবেন, গরম পানি খেতে পারবেন, আপনি যা চান এই গরম পানিতে এক সেকেন্ডের গিজার, এটা এক সেকেন্ডেই গিজার।
আচ্ছা, এক সেকেন্ডে গিজার। আচ্ছা,
আর এটার আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছর।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছরের।
আচ্ছা, তাহলে এই যে যে কলটা ভাই, এটা হচ্ছে সার্ভিস আপনারা দিচ্ছেন এক বছরের।
জি ভাই, জি ভাইয়া,
পানির প্রেশারের কোনো সমস্যা আছে কিনা?
না ভাইয়া পানির প্রেশারের কোনো প্রবলেম নেই।
মানে আমার বাসা যদি একতলায় হয় বা দশতলায় হয়, আমি যে কোনো জায়গায় এটা লাগাইতে পারবো।
জি, যে কোনো জায়গায় আপনি লাগাইতে পারবেন, আপনি বেসিং এ লাগাইতে পারবেন, গোসলখানায় লাগাইতে পারবেন, এভরিথিং।
আচ্ছা,
যেমন মা বোনরা শীতকালে থালা বাসন ধুইতে অনেক ঠান্ডা পানি ঠান্ডা লেগে যায়, বাবুদের ঠান্ডা লেগে যায়, তার জন্য তাদের জন্য এই কলটা আমি বলবো।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনি বাসার কলটা খুলে এই কলটা আপনি লাগায় নিতে পারেন অনায়াসে, একবারে ইজি, এত ইজি।
আচ্ছা, দেখা গেছে, হ্যাঁ, আচ্ছা, লাগানোর সিস্টেম এত ইজি।
এই যে আপনি দেখেন, আপনি ওই বাসার কলটা খুলে জাস্ট এটা লাগিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা লাগিয়ে নিব।
জি, এটা লাগিয়ে নেবেন বাসার কলটা খুলে।
ওয়াও, আচ্ছা
বেসিং এর কল বলেন, ওয়াশরুমের কল বলেন, গোসলখানার কল বলেন, যেখানের কলই হোক, বাস এটা লাগিয়ে নেবেন।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা
তাহলে আপনি মনে করেন এক সেকেন্ডে গরম পানি চলে আসবে। টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে থাকবে, চাইলে কমাইতে পারবেন টেম্পারেচার।
আচ্ছা,
এই যে তেতাল্লিশ হয়ে গেল, চৌচল্লিশে যাবে, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, এমনি বাড়তে থাকবে।
রাইট, বাড়তে থাকবে।
ঠিক আছে, এই যে দেখেন কিভাবে ধোঁয়াটা উঠতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
ওয়াও, আচ্ছা, এক বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন দর্শক, এবং লাগানো সিস্টেমও কিন্তু ইজি।
এক বছর আপনারা ওয়ারেন্টি পাচ্ছেন, ইজি, একেবারে ইজি।
আপনাদের বাসায় যেই কলটা থাকবে, কলের জায়গায় জাস্ট কলটা লাগাই নেবেন।
এই যে জি, ওই কলটা খুলে এই কলটা লাগিয়ে দিবেন, এক সেকেন্ডের গিজারটা।
আচ্ছা, এক সেকেন্ডের।
জি, এক সেকেন্ডের geyser.
আচ্ছা ভাইয়া, এটার প্রাইস কত থাকবে?
আজকে সারা বাংলাদেশে ভাইয়া ক্যাশ অন ডেলিভারিতে থাকবে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
হুম, আচ্ছা, বাইশশো টাকা,
আবার ভাই ডেলিভারিও ফ্রি, ডেলিভারিও free, cash on delivery, delivery free, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ভাইয়া।
ডেলিভারিও ফ্রি। মাত্র বাইশশো টাকায় আপনারা ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি, ফ্রি পাচ্ছেন। জি, এরপরে এটা দুইটা দেখেন, গুণটা দেখেন। শীতকালে আপনি গরম পানি ব্যবহার করবেন, এক সেকেন্ডে গরম পানি।
আচ্ছা, এক সেকেন্ডে, রাইট।
গরমীকালে আবার ঠান্ডা পানি, একেবারে ঠান্ডা পানি আসবে, গোসল করতে একটা মজা লাগবে।
আচ্ছা
গরমীকালে ইউজ করবেন, শীতকালে ইউজ করবেন।
আচ্ছা,
এটা লাগানটা তো দেখাই দিলাম, একেবারে ইজি। আমাদের অর্ডার করার সিস্টেম হয়েছে, দেখা যায় ভাই, এই যে অর্ডার করবেন আপনারা সবুজ ক্রোকারীজ গ্যালারী, নিউ মার্কেট, Biswas builders, একষট্টি নাম্বার দোকান।
সবুজ gallery,
কেউ যদি এসে নিতে চান এসে নিতে পারবেন, কেউ যদি দূর থেকে অর্ডার করেন ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব আমরা।
ক্যাশ অন হোম ডেলিভারি হবে।
জি, তারপরে আবার আবার ডেলিভারিও ফ্রি ভাইয়া,
আচ্ছা, ডেলিভারি চার্জও কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন।
আজকে ফ্রি। জি, অফারে দিচ্ছি।
মাত্র বাইশশো টাকায় কিন্তু আপনারা একটা পানির সহজ সমাধান পেয়ে যাচ্ছেন এবং লাগানোও কিন্তু ইজি।
geyser পাচ্ছেন,
অনেকে কিন্তু geyser লাগানোর শখ আছে কিন্তু লাগাতে পারছে না, সাধ্য থাকা সত্ত্বেও কিন্তু লাগাতে পারে না।
জি, লাগাতে পারছে না, দাম বেশি হয়,
অনেক ভাঙা টাঙা, ভাঙার দেয়াল টায়াল ভাঙা টাঙার অনেক ব্যাপার আছে, পাইপ টাইপ টানার ব্যাপার আছে, সেটা কিন্তু আর পারে না।
ভাঙতে হয়। জি, এটাতে পাইপ টানার কিছুই নেই। এই যে আপনি হাত দিতে পারেন, এটা কিন্তু এই যে দেখেন লাইন দেওয়া, আপনি হাত দিতে পারেন, আপনি ভাববেন না যে শর্ট করবে বা কিছু করবে না, কোনো ভয় নেই।
শুধু একটা জাস্ট। আচ্ছা আচ্ছা,
আপনি এই যে স্টাইলে আমি হাত দিচ্ছি বা পানিতে হাত দিচ্ছি, দেখছেন কোনো প্রবলেম নেই।
হুম হুম, আচ্ছা,
আমি দেখাই দিচ্ছি যে শর্টের কোনো ভয় নেই।
ওকে। পানি আনলিমিটেড নেওয়া যাবে তো?
জি, আনলিমিটেড নিতে পারবেন আপনি,
আচ্ছা, পানির আমার পানির ট্যাঙ্কিতে যতটুকু পানি আছে,
যত ট্যাঙ্কির পানি আছে আপনি চাইলে সবগুলো একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তাহলে একসাথে ইউজ করতে কিন্তু আপনারা পারবেন।
জি
আর গরম পানি তো দেখা গেছে এটা যেহেতু সাথে সাথেই গরম পানি আপনারা পেয়ে যাচ্ছেন, ছাড়ার সাথে সাথে গরম পানি যেহেতু আসতেছে, দুই তিন মিনিট গরম পানি নিলেই কিন্তু পুরো বালতিতে ঠান্ডা পানি আপনারা নিতে পারবেন।
জি জি
বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
ভাইয়া, এটা বিদ্যুৎ বিল তেমন আসবে না, সারা মাসে আপনি পুরোপুরি ইউজ করলে বিদ্যুৎ বিল আসবে শুধু একশো টাকা।
একশো টাকা, মাত্র একশো টাকা।
জি, মাত্র একশো টাকা।
কারণ দেখা দেখা যাচ্ছে এটা যেহেতু ছাড়ার সাথে সাথে এতটা গরম আসে, আপনার কিন্তু বেশি ইউজ করতে হয় না।
না না, বেশি ইউজ করার প্রয়োজন নেই।
আচ্ছা,
যেমন আপনি এক বালতি পানি নিলেন, তার সাথে আর কিছু ঠান্ডা পানিও নিলেন, বাস গোসল করা হয়ে গেল।
হ্যাঁ, রাইট, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এটা ঝর্ণার মতো ব্যবহার করতে পারেন উপরে লাগায়া।
আচ্ছা, ওকে।
তাহলে মাত্র বাইশশো টাকায় আপনারা নিতে পারবেন।
জি, মাত্র পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি
হোম ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। সবুজ ক্রোকারীজ গ্যালারী থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে যে দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে তার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারেন।
আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।